আজকে বাঙালি খেদাও আন্দোলন একটা শুরু হয়েছে। এটাতে আমার একটা ধারণা আছে, সেটা বলে দিই। আমার মনে হয় এটা এক্স্যাক্টলি বাঙালি খেদাও নয়, এটা একটা এমন একটা প্রসেস যাতে বাঙালিদের উৎখাত করা, রাগ বহু বছর ধরে ওদের আছে আমাদের উপরে, এবার উৎখাত করা তাদের কাজ খাওয়ার একটা রাস্তা। কিন্তু যদি কোনো কারণে এর পরেও পরিযায়ীদের ওখানে যেতে হয়, তাহলে ওই যে যেটা যেটা বানিয়েছে এত খরচা করে আধার কার্ড ফার্ড সেগুলো নাকি কোনোটাই চলবে না বলছে। অদ্ভুত ব্যাপার, ভোটার কার্ড চলবে না, রেশন কার্ড চলবে না, আধার কার্ড চলবে না, তাহলে চলবেটা কি? আমার মনে হয় যেটা ওরা চাইছে করতে সেটা হচ্ছে প্রত্যেকের কাছে একটা বিজেপি কার্ড থাকলে ওকে ছেড়ে দেবে। That may be the reason. সেই কারণে বোধহয় করছে ওরা, যে যে বাঙালি বাইরে গিয়ে, বাংলার বাইরে গিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পরিযায়ী শ্রমিক বা যেই কাজ করুক, তার ভোটটা ওরা পাবে। একটা কার্ড তাকে দেখালে বলবে, ও এইটা তার মানে তুমি ভারতবাসী, কি অদ্ভুত মজা। এরমই একটা কোনো প্ল্যানিং আছে। তাহলে ওরা তো এত বোকা নয় যে এত বাঙালি খেদাবে আর এইখানে ওরা জিতবে, এটা হতে পারে না। কেন ভোট দেবে লোকে? তাহলে বাঙালি দেবে কেন ভোট? যদি আমাদেরই মারে তাহলে আমরা কেন ভোট দেবো? তো এটা ওরা জানে, তবু কেন করেছে? তার মানে ব্যাক অফ their mind একটা কিছু আছে, সেটা আমার ধারণা মনে হয়, যতটুকু আমার ধারণা, কিন্তু আমি কারোর ধারণা বলছি না, আমার ধারণা সেটা হচ্ছে এটা গৈরিকীকরণের জন্য চেষ্টা চলছে। যে তুমি কি এসো মহারাষ্ট্রে কাজ করো, কিন্তু পকেটে একটা রেখো ভাই, একটা বিজেপি কার্ড রেখে দিও, আমরা ধরবো না, জেলে পাঠাবো না, কিছু করবো না, মজা, একটা মেম্বারশিপ দেখিয়ে দাও, ওটাই তোমার ভারতীয়ত্বের একটা সাইন, সিগনেচার হয়ে যাবে। হয়তো তাই ভবিষ্যৎ বলবে সে কথাটা। তুমি যদি এখানে এসেও ভোট দাও তাহলে তুমি কিন্তু দেবে ওই ওদেরই দেবে, কারণ কার্ডটা তোমার ওইটা মেম্বারশিপ ওইখানে আছে তোমার। তো আসুন আমরা এই সমস্ত প্রবলেমসগুলোকে নিয়ে আর আমাদের জীবনের সুখ দুঃখ নিয়ে সব কিছু নিয়ে, বাচ্চারাই গান গাইবে, বাচ্চারা বাজনাও বাজাবে। এটা যুগল প্রোগ্রাম বলে একটা প্রোগ্রাম করছে, সেখানে আমাকে নিয়ে যাবে বলছে একবার, তো তাদের একটু জাজমেন্ট করতে হবে এবং তাদের সম্বন্ধে বলতে হবে আর কি। তো এইসব চলে আমাদের রোজ কিছু না কিছু চলে। তারপরে বুড়ো হয়ে গেছি, শরীরটা খারাপ, সেই জন্য আবার অনেক কিছু লাগে, আমার ডাক্তার কাছে যেতে হয়, ডাক্তারের সঙ্গে কথা বলতে হয়, তার রেস্ট্রিকশন নিতে হয়, এই সব মিলিয়ে টিলিয়ে আমার বয়স কত জানেন আপনারা? বলতে পারবেন কেউ এখানে বয়স কত? দেখি কে বলতে পারেন, বলুন। সেভেন্টি।
এবার বাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ সুযোগ দিলেই বাড়িয়ে দেয় না, এটা মজার ব্যাপার আমি দেখছি। আচ্ছা হ্যাঁ, ওইরকম কাছাকাছি, ওটার কাছাকাছি আর আছে। তো সেই হিসেবে অনেক কিছু, অনেক জিনিসের আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমাদের মাসল, এটা তার ভলিউম কমে যায়, তার স্ট্রেংথ কমে যায়, এসব হয়। সেগুলো সব কিছুকে নিয়ে আমায় চলতে হয়, এতগুলো কাজ করতে হয়। এবার অভিষেক ব্যানার্জি ডাকছে উনিশ তারিখে, কেন এবার গিয়ে বসতে হবে, কি বলে দেখি শুনি। বেশি কাজ চাপালে কিন্তু করতে পারবো না আমি, কম কম কাজ দিলে করতে পারবো, দেখা যাক কী হয়। যাই হোক, আসুন, রক্ত একটা প্রধান অবজেক্ট, সেটা আমাদের করতে হবে, উন্নয়নের জন্য চেষ্টা করতে হবে। এই রাস্তাগুলো সব সুমিত বানিয়েছে, সুমিত আসার পরই অ্যাকচুয়ালি হয়েছে, সেটা কি সত্যি আপনারা মানছেন? গুড, তাহলে সুমিতের জন্য হাততালিটা হোক, ভালো। এরমই কাজ এরা করুক, আর আমি ওদের সঙ্গে থাকবো। আমার যে ল্যাড থেকে যে টাকাটা পাই সেটা এইভাবে ডিস্ট্রিবিউট করে দিই আমি। ইনফ্যাক্ট আমার যে সিনেমা টিনেমা করে যেটুকু টাকা পেয়েছি বা পাই তা দিয়ে আমার চলে যায়। সেই জন্য আমার এখান থেকে আর কিছু এমএলএ থাকার জন্য টাকা লাগে না, আমার ওইসব নিয়ে মোটামুটি চলে যায়। তো তা যদি হয় তাহলে পুরো টাকাটি আমরা কাজে লাগাতে পারি। এখান থেকে কেউ ভুসি মাল দিয়ে রাস্তাটা বানায় না, এটুকু আমি আশা করব। তো এরমই চলুক, দেখা যাক কী হয় ছাব্বিশে আমরা কি করি। আমার ধারণা মমতা ব্যানার্জির মতো বড় লিডার, অত একজন দুর্ধর্ষ একজন পলিটিশিয়ান, বা আমি ওকে স্টেটসম্যানও বলতে পারি, তিনি আগামী দশ পনেরো বছরের মধ্যে তো আমি দেখছি না কোনো সম্ভাবনা কেউ আসতে পারে। তিনি এমন সর্বব্যাপী এবং প্রতিটা মানুষের পাশে দাঁড়ানোর প্রোগ্রাম করেছেন। এখন তো আবার আমার পাড়ায় আমার সমাধান, এটা একটা সাংঘাতিক কাণ্ড। হয়তো সব সমাধান হবে না, সবগুলো সমাধান করা হয়তো সম্ভব হবে না, কিন্তু তবে এই প্রয়াসটা খুব ভালো এবং জানাতে যাবে, নোট তো উঠবে, লেখা তো থাকবে যে এইখানে এই প্রবলেমটা আছে, সেটা ভবিষ্যতে মেটানো যেতে পারে। আমার ফান্ড থেকে হতে পারে, সেটা সেন্ট্রাল ফান্ড থেকে হতে পারে, মমতা ব্যানার্জির কাছ থেকে হতে পারে, যেভাবে হোক এমপির কাছ থেকে আসতে পারে, কাকুলির কাছ থেকে আসতে পারে। তো আমরা এগুলো পারি করতে। সেইভাবে আমরা এগিয়ে দেখি একটা দারুণ জায়গায় পৌঁছবো। অনেক দূর এগিয়ে এসেছি। আগের যে বারাসাতকে আমি এগারোয় এসে প্রথম দেখেছিলাম, বা তার আগে এখানে যখন এসেছি প্রোগ্রাম করতে, আমি শানু টানু এসেছিলাম, তখন যে প্রোগ্রামগুলো করেছিলাম, তার সেই সময় যা দেখেছি অন্ধকারে ডুবে থাকতো এই, আর রাস্তাগুলো সরু ছিল, ভাঙা ছিল, মানে আমি তো যেতেই পারতাম না। এইদিকে আমাদের ছোটো জাগুলিয়ার দিকে, মানে রাস্তা এত ভাঙা থাকতো যে আমি যেতেই পারতাম না গাড়িতে করে প্রায়। সেই সমস্ত রাস্তা অনেক ভালো হয়েছে, তাও অনেক কাজ বাকি, প্রচুর কাজ বাকি আছে। আলোকোজ্জ্বল হয়ে গেছে। আমি যখন দূরে মুর্শিদাবাদ থেকে ওদিক থেকে ফিরি, বহরমপুর থেকে, তখন দেখি একটা জায়গায় খুব আলো। আমি একবার জিজ্ঞেস করেছিলাম রাত্রিবেলা দুটো বাজে, তাহলে এই জায়গাটা কোনটা, খুব আলো লাগছে, ভীষণ আলো বেশি, বলে এটা তো আপনারই জায়গা বারাসাত।
আমার খুব গর্ব হয়েছিল, ভালো লেগেছিল, বাহ এত লাইট লাগানো হয়েছে, এত সুন্দর হয়ে গেছে ঝকঝকে। এখন সাপ এসে টুক করে কামড়াতে পারবে না আমাকে। অন্য সময় রাস্তায় দাঁড়িয়ে থাকলে সাপ কামড়াতে পারতো হয়তো, সাপ আলু ভয় পায় আসে না ওই জন্য।